আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের সকলের জন্য সুখবর রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যারা পড়াশোনা করতেছ, তো তোমাদের acs future school থেকে তোমাদের দারুণ সুখবর, সেটা হচ্ছে যে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। সেটা কিভাবে পাচ্ছ সেটি দেখাচ্ছি, ঠিক আছে? তো এই বই বা হচ্ছে প্রিপারেশন বুকটার মধ্যে কি আছে আমি তোমাদেরকে বোঝাচ্ছি তোমাদেরকে। সেটা হচ্ছে যে একই সাথে তোমাদের সময় বাঁচাবে, মানে সব কনসেপ্টগুলো একসাথে দেওয়া এবং খুব সুন্দরভাবে দেওয়া, এবং তোমাদের হচ্ছে পরীক্ষার যে প্রস্তুতি এটা হবে সহজ হবে। কীরকম? কেননা এখানে বোর্ড প্রশ্ন, উত্তর, অ্যাডভান্স প্রবলেম সেট থাকায় প্রিপারেশন হবে সেরাদের সেরা, ঠিক আছে? অর্থাৎ কনসেপ্ট শক্তিশালী হবে। তো এগুলো কিভাবে ডাউনলোড করবে আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখো এখানে একটা দেওয়া আছে নবম শ্রেণী পদার্থবিজ্ঞান অধ্যায় দুই গতি দেওয়া আছে, কত সুন্দরভাবে দেওয়া আছে ব্যাখ্যা সহ এবং তোমাদের যে এমসিকিউ আনসার সহ, ঠিক আছে? তারপর সৃজনশীল প্রশ্ন সহ একই সাথে প্রশ্ন এবং হচ্ছে সমাধান খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো তোমাদের বুঝতে একদম সহজ হবে যেহেতু ব্যাখ্যা সহ আকারে দেওয়া আছে। তো তোমরা অনেকেই হচ্ছে গাইড খোঁজো বা হচ্ছে তোমাদের নোট গাইড এরকম খোঁজো, তো এটা সব কিছুরই কাজ হবে তোমাদের বই বলো, ঠিক আছে, বা হচ্ছে গাইড বা একজন টিচারের মূলত কাজ করবে। তো যাও, এটা কিভাবে সম্পূর্ণভাবে ডাউনলোড করবা এবং বিশেষ করে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু সকলেই হচ্ছে এটা ডাউনলোড করতে পারবা, যার যার সাবজেক্ট ভিত্তিক, ঠিক আছে? আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে আমি একটা পিন করে দিয়েছি, অর্থাৎ লিঙ্ক লিঙ্কটি অর্থাৎ এখানে, এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো সেখান থেকে যে কোনো একখানে গিয়ে তুমি যে প্রথম যে লিঙ্কটা পাবা ওটার মধ্যে প্রবেশ করে দেন হচ্ছে এই পেজে তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে তোমাকে বেশ কিছুই করতে হবে না, যা হচ্ছে তুমি কোন ক্লাসে পড়ো দুই হাজার পঁচিশ সালে ওইটা সিলেক্ট করবা। যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে ষষ্ঠ ক্লিক করবা, যারা সপ্তমে রয়েছে সপ্তমে, যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তারা অষ্টম শ্রেণীতে ক্লিক করবা, যারা নবমে রয়েছে নবমে বা দশমে যারা রয়েছে দশমে। তো সাপোজ ধরলাম তুমি হচ্ছে দুই হাজার ধরো পঁচিশে দশম শ্রেণীতে রয়েছে, আমি ধরলাম দশম শ্রেণীতে রয়েছে। তার আগে তোমাকে কি করতে হবে, শিক্ষার্থী নাম লেখা আছে এখানে স্টার মার্ক যেটা দেওয়া আছে এখানে অবশ্যই তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এখানে তুমি বাংলায় লিখতে পারো, তো আমি লিখলাম যেমন জাহিদ লিখলাম, ঠিক আছে? তো তারপরে কি করলাম, তোমার নামটা লিখবা বাংলায় এখানে। তারপরে কি করলাম, এই দশম শ্রেণী ক্লিক করলাম, ধরলাম তুমি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে দশম শ্রেণীতে ক্লিক করলাম। তারপরে দেখো শিক্ষার্থী এবং অভিভাবকের ফোন নাম্বার দেওয়া আছে, এটা অবশ্যই তোমাকে দিতে হবে। এই ফোন নাম্বারটা অবশ্যই তোমাকে ইংলিশে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ইংলিশে দিয়ে দিচ্ছি, Zero eight three double seven five eight. আচ্ছা, আমি এখানে আমার নাম্বারটা তাহলে দেখো ওখানে হচ্ছে আমাদের যে নিচে সাবমিট লেখা আছে, নাম্বার দেওয়ার পর সাবমিট করে দিলাম। তো এখানে নিয়ে আসবে তোমাকে, তোমায় নতুন করে থাকলে তোমাকে অবশ্যই দেখাবে যে রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে। তোমাকে একটা অভিনন্দন জানাবে, এই যে এরকমভাবে একটা অভিনন্দন জানাবে যে অভিনন্দন, তোমার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। All in one preparation book download করতে ক্লিক করো নিচের লিঙ্কে। জাস্ট এই যে গুগল লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক ক্লিক করে দিবে সবাই, ঠিক আছে। তো এখানে তোমাকে ক্লিক করলে এই যে দেখো, যারা ষষ্ঠ শ্রেণীতে তারা হচ্ছে ষষ্ঠ শ্রেণীটা দেখবা, যারা সপ্তমে তারা সপ্তমেরটা দেখবা, যারা অষ্টমে অষ্টমেরটা দেখবা, যারা নবমে নবমেরটা দেখবা, যারা দশমে দশমেরটা দেখবা। তো আমি যদি দশমে ক্লিক করি, এখানে দেখাচ্ছি তোমাদেরকে। তো দশমে ক্লিক করলাম, এখানে দেখো একটা অধ্যায় দেওয়া আছে, গতির একটা দেওয়া আছে। তো বাকিগুলো হচ্ছে ক্রমান্বয়ে কিন্তু দেওয়া হবে সব কিছুই। এবং তারপরে দেখো তোমাদের এখানে দেখো সবগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু দেওয়া হচ্ছে সবগুলো। ষষ্ঠ শ্রেণীতে যারা তোমাদের অধ্যায় এক স্বাভাবিক ভগ্নাংশ এটা দেওয়া আছে এর মধ্যে। আর যারা নবম শ্রেণীতে রয়েছে, ঠিক আছে, যে নবম শ্রেণী তোমাদের হচ্ছে যেটা দেওয়া আছে, ফিজিক্সের গতিটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো আস্তে আস্তে কিন্তু সব কিছু কিন্তু দেওয়া হচ্ছে। তো এখানে ক্লিক করে হচ্ছে এগুলো হচ্ছে তোমরা এখান থেকে সহজে হচ্ছে ডাউনলোড করতে পারবো আর কি। আমি তোমাদেরকে একটু আচ্ছা, তো এখানে যেটা করবা, এখানে জাস্ট হচ্ছে ক্লিক করবা। ক্লিক করার পর হচ্ছে এইভাবে সহজে কিন্তু তুমি এখান থেকে সহজে এগুলো সংরক্ষণ করতে পারবা বা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। তো এই প্রিপারেশন বুকগুলো তো এই ছিল বিস্তারিত মূলত। এবং তোমাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি কত সুন্দরভাবে দেওয়া আছে তোমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টে দেখো কত সুন্দরভাবে দেওয়া আছে তোমাদের এমসিকিউগুলো উত্তর সহ, ঠিক আছে। প্রত্যেকটা সমাধান খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং সমস্যা এবং যে সমাধানগুলো অর্থাৎ টপিক ভিত্তিক ধরে ধরে কিন্তু দেওয়া আছে খুব সুন্দরভাবে, তোমাদের একেবারে বুঝতে সহজ হবে, ঠিক আছে। তো যা হোক, ভিডিওটির কমেন্টে দেখো আমি পিন করে দিছি এবং এর সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে সহজে তোমরা হচ্ছে ডাউনলোড করে নেও আর কি। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।